এইখানে আমরা একটা ডার্ক দিব, সেটা হচ্ছে স্টোনসের এই কালারটা। এটাকে আমরা গ্রেডিয়েন্ট থেকে অ্যাঙ্গেলটা এইভাবে দিব, আর এটাকে আমরা চাইলে এই কালারটা দিয়ে নিতে পারি। ঠিক আছে, সো that's it. আমরা এখানে এই গ্রেডিয়েন্টটা এই জন্য ইউজ করলাম না, কারণ এখানে আমাদের সেম এরকম একটা লেয়ার আছে। তো এখন চলেন আমরা গ্রাউন্ডে চলে যাই, রিভারে চলে যাই। সো রিভারে এখানে যে কালারটা ইউজ করবো সেটা এইটা। আর আমরা রাইট সাইড যেহেতু আলো আমাদের রাইট সাইড থেকে আসতেছে, সো আমরা গ্রেডিয়েন্ট অ্যাঙ্গেলটা চেঞ্জ করে দিই, এখানে দিয়ে নিচ্ছি। আর আমাদের যেই নদীর যেই শ্যাডোটা সেটাকে আমরা ঠিক এই গ্রেডিয়েন্টই দিব, দেওয়ার পর নর্মাল থেকে মাল্টিপ্লাই করে দেওয়ার পর অপাসিটিটা কমিয়ে দিব। তাহলে আমাদের যেটা হবে, আমাদের টোটাল রিভারের যে অ্যাসপেক্টটা এটা আরও ভালো হয়ে যাবে। সো এটা দুটোকে সিলেক্ট করে আমরা এই দুটো অপাসিটি একটু বাড়িয়ে দিচ্ছি। ওকে, সো এখন আমি যেটা করব, আমাদের বোটে চলে আসি। সো বোটের ক্ষেত্রে সেম অ্যাজ আমি এটাকেও হচ্ছে এই শেপটা দিব, দেওয়ার পর আমি যে বোটের যে কালারটা আছে, সো বোটের এখানে কি কালার দেওয়া যায়, এখানে একটা গ্রেডিয়েন্ট দিলে I think ভালো লাগবে, বাট এটা ইউনিট করার পর কন্ট্রোল প্রেস করে আমরা কম্পাউন্ড পাথ করব। অ্যান্ড then same এখানে দুটো শেপ, এজন্য আমরা কি করবো, ইউনিট করে কম্পাউন্ড পাথ করলে এই দুটো শেপ হচ্ছে একটা শেপে কনভার্ট হয়ে যায়। ঠিক আছে, এই জিনিসটা খুবই এফিসিয়েন্ট রোল, আমরা দেখবো ইনশাআল্লাহ, এটা আরো ভালো ভালো কাজ দেখবো আমরা। সো বোটের এখানে আমরা একটু গ্রেডিয়েন্ট এরকম একটা শেপ দিয়ে নিচ্ছি, আর এখানে আমরা গ্রেডিয়েন্ট, এটা গ্রেডিয়েন্ট না যদিও, বাট আমরা এটা ট্রাই করি ডিফারেন্ট টাইপ অফ, হ্যাঁ এটা ঠিক আছে, এটা কিন্তু খুব ভালো লাগতেছে, রাইট? সো আমরা এটা দিয়ে নিতে পারি, কিন্তু দেখেন খুবই ভালো লাগতেছে। সো এখন আমরা আমাদের যে এই বোর্ডের অংশটা সিলেক্ট করব, এটাকে আমরা সেম ভাবে unit, then control eight compound path, then আমরা যেটা করব সেটা হচ্ছে এটাকে একটা ডার্ক কালার দিয়ে নিব, কজ এটা যেহেতু ডার্ক অর হচ্ছে লাইট কালারই দিয়ে নিই, কোনো সমস্যা নেই I think. এই কালারটা দিলে ভালো লাগবে। আর এই ভিতরের অংশটাকে আমরা কি করবো, ডার্ক কালারটা দিয়ে দিচ্ছি, একদমই ডার্ক কালারটা সিলেক্ট করি, আর হ্যাঁ এই ডার্ক কালারটা এখানে পারফেক্ট লাগবে। ঠিক আছে, সো এখন আমরা ড্রেসের কালারে আসি। সো ড্রেসের এখানে ডার্কটা আগে অ্যাপ্লাই করি, ডার্কটা অ্যাপ্লাই করছি, দেন আমাদের যে লাইট সাইডটা আছে এই লাইট সাইডটা সিলেক্ট করার পর আমরা জাস্ট কি করব, ড্রাগ অ্যান্ড ড্রপ করবো, আর কিচ্ছু কোনো প্যারাই নাই এখানে। ঠিক আছে, সো সব কিছু একদমই ইজি, জাস্ট হচ্ছে আমরা drag and drop, drag and drop এই ধরনের একটা ইয়ে থাকবে আর কি আমাদের। দেন ফেসের কালারটা সিলেক্ট করছি, ফেসের দুটো কালার নিয়ে আমি ফেসের কালারটা এখানে দিয়ে নিচ্ছি, আর এখানে হেয়ারের কালার আছে, সো হেয়ারের কালারটা আর হচ্ছে ড্রেসের কালারটা আমি একটু আর ডার্কের মধ্যে নেব।
ঠিক আছে, এটা দেখতে ভালো লাগবে। আর এইখানে আমাদের টোটাল আর্টওয়ার্কটাকে সিলেক্ট করবো আমি, এই যে এই পুরো, ও এখানে সেগমেন্ট হয়ে গেছে, I am sorry for that. আচ্ছা, এটাকে আমরা তাহলে একটা কাজ করি, এটাকে আর এটাকে একটু স্নাইপ করে দিই। এখানে আমরা একটু কাজ করব, নাইফ টুলটা দিয়ে এটাকে আমরা এভাবে একটু কেটে দিই। কেটে দেওয়ার পর এই দুটাকে আমরা একটা কালার দিয়ে নিই। হ্যাঁ, সো এই দুটোকে কি কালার দেওয়া যায়, এই কালার দিয়ে নিচ্ছি। দেন এটা বেশি লাইট লাগতেছে, সো আমরা গ্রেডিয়েন্ট থেকে একটু ডার্ক দিয়ে নিই, সিলেক্ট করে গ্রেডিয়েন্ট টুলটা দিয়ে একটু ডার্ক করে নিলেই হয়ে যাবে আর কি। এটাকে সিলেক্ট করে শিফট প্রেস করে আমরা সিলেক্ট করলাম, অনেকগুলো সেগমেন্ট হয়ে গেছে আমাদের। তো আমরা সবগুলোকে সিলেক্ট করে ইউনিট দেন কন্ট্রোল এইট দিয়ে কম্পাউন্ড পাথ করে দিলাম। আর এখানে আমাদের একটা কালার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সো এখন আমরা that's it, আমাদের কিন্তু foreground almost done, right? So চলেন আমরা এখন কি করি, আমাদের মিড গ্রাউন্ডটা অন করি। সো ফোরগ্রাউন্ড লেয়ারটা আমরা অফ করে দিই, এখন আমরা মিড গ্রাউন্ডে চলে যাব। সো মিড গ্রাউন্ড হচ্ছে this is. So mid গ্রাউন্ডে আসলে আমরা এখানে দুটো লেয়ার নিয়ে কাজ করবো, দুটো তিনটা গ্রেডিয়েন্ট নিয়ে কাজ করবো, ঠিক আছে? সো অতিরিক্ত মাত্রায় গ্রেডিয়েন্ট নিয়ে কাজ করলে এই ক্ষেত্রে আমাদের কালারের অ্যাকুরেসিটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? সো আমরা এই জিনিসগুলো নিয়ে কাজ করলাম। এই যে দেখেন কত ভালোভাবে হচ্ছে আমাদের গ্রেডিয়েন্টগুলো অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। দেন আমাদের যেখানে যেই লেয়ার প্রয়োজন আমরা সেটা সেখানে জাস্ট অ্যাপ্লাই করে দিই। এখানে আমরা ডার্ক কালার দিচ্ছি। সো চাইলে আমরা গ্রেডিয়েন্ট টুলটা দিয়ে এই যে আমাদের ডার্কনেস এরিয়াটাকেও বাড়িয়ে দিতে পারবো, রাইট? এটাকেও চাইলে আমরা একটু ডার্কনেস করে দিই, দেন এইভাবে একটু ডার্ক করে দিচ্ছি। আর এই যে ট্রিগুলো, এগুলোকে আমরা ডার্ক করবো। এগুলো যদি ডার্ক না করি তাহলে আমাদের ভালো লাগবে না। সো আমরা যেটা করবো, এটাকে ডার্ক করে দিচ্ছি এইভাবে। I think এটা আরো ডার্ক করা লাগবে, that's why আমাদের গ্রেডিয়েন্টের এই মিড গ্রাউন্ডটা আমাদের একটু কাস্টমাইজ করা লাগবে, লাইক this is এইভাবে। হ্যাঁ, আমরা এই যে লেভেলটা চেঞ্জ হয়ে গিয়েছে, এটাকে এই পাশে আনবো, যেটা পারফেক্ট লেভেল হয় আমরা সেটাই দিব আর কি। সেম ভাবে এটাকে আমরা একটু কাস্টমাইজ করে নিলাম, যেহেতু আমাদের রাইট সাইড থেকে ডার্কনেস এরিয়াটা আসতেছে, লাইটনেস এরিয়াটা আসতেছে, সো আমরা লাইটনেস এরিয়াটা ডান পাশে রাখলাম। আর এটাকে দেখি স্ক্রিন মোড করলে কিরকম হয়। স্ক্রিন না, স্ক্রিন না, দেখি lighten mode or overlay, lighten lighten না, আমাদের লাইটেনটা করলে এখানে একটা শেড চলে আসছে, but I think this is pretty good enough, ঠিক আছে? সো আমরা চাইলে এখানে আরেকটু ডার্ক কালার অ্যাড করে দিতে পারি, বাট না, এটাকে আমরা নর্মালি রাখবো, because এখানে আমাদের একটা শেপ আছে। হ্যাঁ, আর এটাকে আমরা গ্রেডিয়েন্ট এইভাবে ডার্কনেস দিয়ে নিলাম। আর এটাকে চাইলে আমরা লাইটনেস দিচ্ছি, আর এটাকে আমরা আচ্ছা আমরা চাইলে কিন্তু এটাকে এই গ্রেডিয়েন্টে ইউজ করতে পারি, রাইট? দেন পর জাস্ট হচ্ছে আমরা এখানে লাইটনেসটা দিয়ে নিলাম, এই তো হয়ে গিয়েছে। খেয়াল করেছেন? Like this is that's it, হয়ে গিয়েছে। তো এইভাবে আমরা কিন্তু আমাদের মিড গ্রাউন্ডটাও কমপ্লিট করে ফেললাম। So foreground, mid ground done, ঠিক আছে। এখন আমরা একটু ব্যালেন্স করি। সো এখানে আমরা সিলেক্ট করে গ্রাউন্ড থেকে আমরা এটাকে একটু ব্যালেন্স করে নিয়ে আসি, লাইক this is. আর এখানে দেখি আমাদের যে গ্রেডিয়েন্টটা পারফেক্ট লাগবে আমরা সেটাই এখানে দেব। অলমোস্ট কিন্তু ডান, রাইট? বাট এখানে একটু প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে আমাদের এই পাশ থেকে লাইটনেসটা পড়েছে, সেইভাবে দেওয়ার কথা ছিল। আর এখানে এখানে স্যাচুরেশনটা আমি একটু বাড়িয়ে দিব, স্যাচুরেশন লাইটনেসটা একটু বাড়িয়ে দিব। সো লুক অ্যাট this, আমাদের কিন্তু আগে থেকে অনেকটা ইমপ্রুভমেন্ট চলে আসছে, ঠিক আছে। সো লুক অ্যাট this. আর এটাকে আমি এই কালারটাই দিব, এটা আরো বেটার লাগবে I think. ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের মিড গ্রাউন্ড। এখন আসছি আমাদের ব্যাকগ্রাউন্ড। সো ব্যাকগ্রাউন্ডে এখানে আমাদের বেশ কিছু কাজ আছে। সো চলুন দেরি না করে শুরু করা যাক। তার তার পূর্বে আমি এটাকে আরেকটু কাস্টমাইজ করব। আমি এই পাশটা ডার্ক রাখবো, এই পাশটা লাইট রাখবো, ঠিক আছে? তাহলে আমাদের আরেকটু আই সাইজটা ভালো হবে। সো এখন আমি আমাদের ব্যাকগ্রাউন্ড লেয়ারে যাব। যাওয়ার পর সেটা হচ্ছে আমি একদমই ব্যাকগ্রাউন্ডে একটা হচ্ছে শেপ নিব। তো আমি এখানে যে শেপটা নিলাম সেটা হচ্ছে এই গ্রেডিয়েন্টটা অ্যাপ্লাই করি, then control shift left second bracket, control শুধু জি দিয়ে জাস্ট আমি এইভাবে একটা শেপ নিয়ে নিলাম। হ্যাঁ, নেওয়ার পর আমি চাইলে এখানে অল্টার প্রেস আরেকটা শেপ নিয়ে নিতে পারি, but it's too much. So আমি এই বরাবর আপাতত একটা নিয়ে নিচ্ছি এখানে। আর এইখানে আমি গ্রেডিয়েন্টটাকে একটু পার্পলের মধ্যে রাখবো, তাহলে আরো ভালো লাগবে। সো এখন আমাদের কাজ হচ্ছে আমরা হচ্ছে পাহাড়ের কাজ করবো। সো একদমই ইজি, জাস্ট হচ্ছে আমরা এখানে হিলের যে কাজটা সেটাকে আমরা হচ্ছে এখন একটা গ্রেডিয়েন্ট দিয়ে অ্যাপ্লাই করে দিই। যেমন এখানে কিন্তু ট্রান্সপারেন্ট গ্রেডিয়েন্ট আছে, এটা কিন্তু ট্রান্সপারেন্ট গ্রেডিয়েন্ট, ঠিক আছে? সো এখানে কিন্তু আমাদের একটা বেসমেন্ট শেপ আছে, এই যেটা হচ্ছে আমাদের বেসমেন্ট শেপ। সো বেসমেন্ট শেপটাকে আমি যদি একটা গ্রেডিয়েন্ট এখানে অ্যাপ্লাই করি, লুক অ্যাট this, তাহলে কিন্তু আমাদের টোটাল অ্যাপ্লাইটাই হয়ে যাচ্ছে এখানে। সেম ভাবে এটাও ট্রান্সপারেন্ট, এটা আরেকটা basement. So look at this.
আমরা চাইলে গ্রেডিয়েন্টের এই ভ্যালুগুলো দিয়ে কাজ করতে পারি, ঠিক আছে? এই ভ্যালুগুলো দিয়েও আমরা কাজ করতে পারি। অনেকটা কিন্তু ইমপ্রুভমেন্ট চলে আসছে, রাইট? সো এই যে দেখেন, এইভাবে কিন্তু আমরা যেখানে আমাদের ভ্যালুটা বেশি পড়বে লাইটে সেখানে আমরা ভ্যালুটা বাড়িয়ে দিব, আর এই এরিয়াগুলোতেও আমরা কাজ করব। সো গ্রেডিয়েন্টটা দিয়ে আমরা এই যে এটা লাইটনেসটা বেশি লাগতেছিল, সো আমরা এটা লাইটনেসটা এইভাবে কমিয়ে নিতে পারবো। অ্যান্ড then এইভাবে আমরা আমাদের বেসমেন্ট শেপগুলো খুঁজবো, যেমন এটা একটা শেপ, ঠিক আছে? সো এটাকে আমরা যদি চাইলে